বন্ধুরা দেখুন, গ্রামের ছেলেরা এই পুকুর থেকে মাছ ধরতেছে কিভাবে। এই পুকুরটা গতকালকে পানি কমিয়ে মানে পানি হিসে মাছ ধরার জন্য প্রস্তুত করছে। এখন ছেলেরা নামছে এখানে মাছ ধরার জন্য। তারপরে এনে একটু পানি রয়েছে, এই পানিটা শেষ হইলে হয়তো আরো মাছ পাবে। ছেলেরা কিন্তু মনের সুখে মাছ ধরতেছে। আর এই দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগছে গ্রামে মাছ ধরার দৃশ্যগুলো দেখতে? সত্যি অসাধারণ লাগে। সো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। গ্রামের এই অসাধারণ দৃশ্যগুলো দেখলে, অনেক বড় কিন্তু পুকুরটা, ওই পাশেও পানি আছে। পুকুর না, এটা একটি গাতা গর্ত যেটাকে বলে। দেখুন ওই মাছ দেখছে, মাছ দেখছে, বড় মাছ, বড় মাছ। ওই দেখেন বড় মাছ পাইছে ছেলেগুলা। কেউ মাছ কিনছেন?
ওই যে কয়টা করতে পারে দিয়ে দিও জায়গায় কত
পুঁটি মাছ, পুঁটি মাছ তো তাই না।
মাছ দি কো হিংসা করে না দেখা যায়।
দেখুন ছেলেগুলো মাছ ধরতেছে, অনেক সুন্দর দৃশ্য, অসাধারণ লাগতেছে।